শেখ হাসিনাকে অনেক আমার আপুর মতো আমি অনেক ভালোবাসি।
ফেসবুকে ঢুকলে খালি মোদি আর শেখ হাসিনাকে দেখি আর কেউ করতে দেখি না।
কিন্তু আন্দোলনের পর পর যখন ওরা ফুলটা নিয়ে যাব তখন ওর বিয়ে হয়ে গেছে।
উনি যে নাটকটা আমাদের সাথে করে গেছে স্বজন হারানোর বেদনা নিয়ে, ওই নাটকটা উনি মানে ভুলতে পারছে কিনা এটা জিজ্ঞেস করতাম।
ভালো হয়ে যান, ভালো হইতে টাকা পয়সা লাগে না।
শেখ হাসিনাকে এখানে মানে বাংলাদেশে আনতে হবে আর কি।
আজকে চিঠি দিবস, সবাই তো তার মনের ভাব, মনের যত অভিযোগ অভিমান চিঠির মাধ্যমে প্রকাশ করছে। চলুন আজকে আমরা জেনে আসি শেখ হাসিনার উদ্দেশ্যে কে কি চিঠি লিখতে চায়, কি বলতে চায়। চলুন সরাসরি আমরা তাদের মাধ্যমেই জেনে নিই। শেখ হাসিনাকে নিয়ে কি লিখবেন?
শেখ হাসিনা কি লিখবো?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি আমাদেরকে কেন ভাই এরকম বন্যার মধ্যে ফেলে দিয়ে চলে গেছেন? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে বলতেছি আমি সিটি কলেজ থেকে বলতেছি, আপনি যদি আমাকে পান তাইলে আমাকে মারিয়েন ভাই।
আয়নাঘর আয়নাঘরে নিয়ে যাবে?
না না, আয়না করে নিয়ে যাই না ভাই, আমাকে জাদুঘরে নিয়ে যাই প্লিজ।
না, আমি বলি একটা, আমি চিঠি বলি হাসিনাপুর কাছে একটাই চিঠি যে আপনি যেখানে আছেন ভালোভাবে সুস্থ বাংলাদেশে আছেন, চিঠি যতগুলো আছে আমি নিজে কালেক্ট করে আপনাকে দেবো, আপনি জাস্ট ওইটা নিয়ে যাবেন, কেউ কিছু করবে না, কথা দিলাম। <laughs> জাস্ট পাইসলাম। আর আমরা ভাই বোন, এখানে কোনো কাপড় না, ভাই বোন।
তো স্বৈরাচার স্বৈরাচার যেহেতু আমাদের স্টুডেন্টরা সবাই আন্দোলন করে পতন করছে, সবাইকে মানে দোয়া করবো যে এটাই বাংলাদেশের মানুষ যাতে সবাই সুন্দরভাবে বসবাস করে। এটা যেহেতু উনি চলে গেছে, এখন তো ওনার কথাটা বলে আর লাভ নাই। এখন বর- না না, বর্তমান সংসার যেটা আছে এটা কেন থাকে?
যে কোনো কেউকে যদি চিঠি লিখতে যান, আমি আপনি কাকে চিঠি লিখবেন সবার প্রথমে?
হাসিনা আপাকে লিখবো।
কি লিখবেন?
লিখবো যে আপনি তো দেশ ছাড়ি গেছেন গা, আমাদের কি হবে? হ্যাঁ, আমরা তো এখন চলে যাচ্ছি, মোদিকে নিয়ে তো বসে আছে এখন। ফেসবুকে ঢুকলে খালি মোদি আর শেখ হাসিনাকে দেখি, আর কেউ করতে দেখি না।
এখন
অনেক মনে পড়ে হাসিনা আপার কথা।
আচ্ছা, বেশি বেশি মিস করেন?
আমি বেশি মিস করি।
আর ওবায়দুল কাদেরের কে কি মিস করেন না?
ওনারে কি মিস করবো, উনি তো কাওয়া, উনি তো সারাদিনই দেখি বাসার সামনে আসি কাঁকা করে, উনি তো দেশে এখনো আছে।
তাহলে উনি এখন কাউয়ার বেশে দেশে আছে?
হ্যাঁ হ্যাঁ, কাউয়ান বেশি দেশে আছে, আমাদের বাসার সামনে আসে, সারাদিনে আসে। ওবায়দুল কাদেরের ডায়লগ তো অনেক আছে, যেটার মধ্যে সব গিয়া, আপনার বাসায় যেয়ে উঠবো নাকি ফখরুল সাহেব, আপনার আপনার বাসায় যেয়ে উঠবো নাকি সেটা।
কি আজকে যদি শেখ হাসিনাকে চিঠি লেখার সুযোগ হতো কি লিখতেন?
উনি যে নাটকটা আমাদের সাথে করে গেছে স্বজন হারানোর বেদনা নিয়ে, ওই নাটকটা উনি মানে ভুলতে পারছে কিনা এটা জিজ্ঞেস করতাম।
আজকে চিঠি দিবস, এই চিঠি দিবস উপলক্ষে শেখ হাসিনাকে আপনি চিঠি লিখলে কি লিখবেন?
শেখ হাসিনাকে চিঠি লিখলে মানে কি লিখবো এটা তো বলতে পারতেছি না। শেখ হাসিনাকে পতন করার জন্য আন্দোলনে গিয়ে একজনের সাথে আরেক হাসিনার সাথে আমার পরিচয় হয়েছে। অনেক আশা ভরসা ছিল ওর জন্য, বুঝছেন? মানে আমার অনেক আশা ছিল যে ওর হাতে ফুল বাঁধিয়ে দিব, মানে অনেক আশা ছিল, কিন্তু আন্দোলনের পর পর যখন ওরা ফুলটা নিয়ে যাব তখন ওর বিয়ে হয়ে গেছে।
আজকে চিঠি দিবস জানেন?
না, জানি না।
আচ্ছা, এখন তো জানছেন।
হ্যাঁ, এখন জানছি।
এই চিঠি দিবস উপলক্ষে শেখ হাসিনাকে যদি চিঠি পাঠাইতে হয় কি লিখবেন?
শেখ হাসিনাকে চিঠি পাঠাতে হলে আমি লিখবো যে ভালো হয়ে যান, ভালো হইতে টাকা পয়সা লাগে না।
কিন্তু টাকা পয়সা নিয়েই তো গেছে।
টাকা পয়সা নিয়ে গেছে, আমাদের যে টাকা পয়সাগুলো নিয়ে গেছে সেগুলো আমাদেরকে ফেরত দেওয়া হোক।
এই চিঠি দিবসে শেখ হাসিনাকে যদি চিঠি পাঠাতে হয় কি লিখবেন?
আমার আপুর মতো আমি অনেক ভালোবাসি শেখ হাসিনাকে, আমরা দুই বোনে অনেক ভালোবাসি।
বেশি ভালোবাসো?
হ্যাঁ অনেক।
মানে এত ভালোবাসা কিভাবে, কখন থেকে জন্ম নিল?
ওগুলা মানে আমাদের ফ্যামিলিতে সবাই হচ্ছে আওয়ামী লীগের, শেখ হাসিনাকে অনেক ভালোবাসে। আমার আব্বু, মানে আব্বুর কাছ থেকে শুনছি আর কি এগুলা। আমার জন্মের পরে দুই হাজার আট সালে তো ক্ষমতায় আসছিল, তো আমার জন্ম হচ্ছে দুই হাজার সাত সালে। তো আমার জন্মের পর থেকে আমি আওয়ামী লীগকে ক্ষমতা দেখছি, বিএনপি, এগুলা তো ভালোবাসার কোনো ইয়া না। আমি যেটাকে দেখতেছি সেটাকে সবসময় ভালোবাসি।
ও আচ্ছা, এই যে এখন এত কিছু বের হচ্ছে, এত দুর্নীতি, এত কিছু, এত অত্যাচারের কাহিনী, এই যে এত কিছু দেখার পরও ভালোবাসা যায়?
হ্যাঁ। আমি বলবো যে এগুলা এখানে শেখ হাসিনার অতটাও বেশি দোষ না, মানুষ যেভাবে বলতেছে।
আচ্ছা,
এখানে মানে সবাই সবাই এগুলা করতেছে আর কি, তবু আমার ওগুলা চোখে পড়ে না। শেখ হাসিনাকে ভালোবাসি।
এই দিবসে শেখ হাসিনাকে যদি বলা হয় যে আপনি চিঠি লিখেন, কি লিখবেন?
আমি শেখ হাসিনাকে লিখবো।
হ্যাঁ, কি লিখবেন?
উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, বয়স তো হয়েছে অনেক, বাকি জীবন কাটে দিক, রাজনীতিতে না আসুক।
এখন যদি বলা হয় শেখ হাসিনাকে চিঠি লেখেন, কি লিখবেন চিঠিতে?
শেখ হাসিনাকে নিয়ে বলার মতো আমার তেমন ভাষা নাই।
মানে কেন নাই ভাষা, কেন নাই?
কেননা সেটা আমাদের বাংলাদেশ জাতি ভালো করে জানে ও কেমন ভালো নাকি খারাপ, ওগুলো আপনার মুখ দিয়ে না বললে হয়। সবাই তো ভালো খারাপ বুঝে বাবা জানে, সেটা আমি বলতে চাচ্ছি না সোশ্যাল মিডিয়া।
আচ্ছা। শেখ হাসিনার জন্য চিঠি পাঠাতে গেলে আপনি কোন কথাগুলা বলবেন তাকে? চিঠিতে কোন কথাগুলা লিখবেন? দুই লাইন বলেন।
চিঠি?
হুম, শেখ হাসিনাকে।
আমি দুই লাইন বলবো শেখ হাসিনাকে এখানে মানে বাংলাদেশে আনতে হবে আর কি।
শেখ হাসিনাকে বাংলাদেশে চান?
হ্যাঁ, বাংলাদেশে চাই।
আপনারা শুনতেছেন?
পালিয়ে গেছে এই জন্য আর কি।
মানে এনে কি করতে চান? আবার গদিতে বসাতে চান?
শাস্তি।
ও আচ্ছা, শাস্তির জন্য এ- আনতে চান।
হ্যাঁ, শাস্তির জন্য আনছি।
আমি তো ভাবছি যে আবার গদিতে বসাতে চায়।
No. ওনাকে গদিতে বসায় কোনো লাভ নাই আর।
কেন লাভ নেই কেন?
লাভ নাই আর কি।
এই চিঠি দিবসে শেখ হাসিনাকে খোলা চিঠি লেখার উদ্দেশ্যে সবাই নিজের মুখেই প্রকাশ করলো তার উদ্দেশ্যে কি লিখতে চায়, কি বলতে চায়। প্রত্যেকে আমরা নানা রকম বক্তব্য শুনে নিয়েছি, নানা রকম কথা আমরা শুনেছি। আজকে এতটুকুই, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নুরাফরিন বিদায় নিচ্ছি। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।